হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। তো দেখেন আমার ছেলে এই দুপুরবেলা কান্না করতেছে, বাইরে যাবে। তো ওর বাবার সাথে যে এই যে চকলেট নিয়ে আসছে। এত চকলেট লাভার ও বলার মতো না। হ্যাঁ, সারাদিন শুধু চকলেট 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 হইলে আর কিছুই লাগে না। ওই যে দেখেন খাইতেছে চকলেট, ওর চকলেট হইলে আর কিছুই লাগে না। আমার জন্য নাই বাবা, এর ভিতরে আছে, তো খুলে দাও। দেখি চকলেট আছে ভিতরে, বের করো। আহ, আমার বাবা খেয়ে ফেলেছে, আমার জন্য নিয়ে আসে নাই।
একটা খেতে একটা খাও।
ও, এটা তো দেখি চকলেট বিস্কিট। হুম, দেখি বিসমিল্লাহ। হুম, মজা। এর জন্যই তো বলি এত পছন্দ কেন, মজা।
খাও খাই খাও।